দীর্ঘদিন কলকাতায় শুটিংয়ের পর শনিবার সকালে হঠাৎ করেই ঢাকায় পা রাখলেন শাকিব খান। তার এই ঢাকায় আগমনের কারণ অহংকার। বন্ধুরা, কি ভাবছেন? আসলে শাহাদাত হোসেন লিটন পরিচালিত অহংকার ছবিটি আসছে পহেলা বৈশাখে মুক্তি পাবার কথা রয়েছে। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বুবলি ও তমা মির্জা। অহংকার ছবির কিছু দৃশ্যের চিত্রায়ন এখনও বাকি। ছবিটি মুক্তির প্রস্তুতি চলছে, যে কারণে সাকিব কলকাতার ছবির শুটিং থেকে সময় বের করে ঢাকায় এসেছেন। জানা গেছে, এই ছবির দুই দিন শুটিং করেই কলকাতায় আবার ফিরে যাবেন সাকিব খান। আসছে সাত এপ্রিল মুক্তি পাবে সাকিব খান ও কলকাতার পাওলি দম অভিনীত সত্তা সিনেমাটি। দেশীয় যৌথ প্রযোজনার ছবি নিয়ে ব্যাপক ব্যস্ত সময় পার করছেন এই সুপারস্টার। কলকাতায় তিনি কাজ করছিলেন শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের একটি ছবিতে। তার বিপরীতে আছেন কলকাতার নুসরাত জাহান ও সায়ন্তিকা। আর এই ছবিটি ঈদুল ফিতরে মুক্তি পাবে। বন্ধুরা, ফিল্ম জগতের এমন সব লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।